নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ পালং শাক আর ফুলকপি আর আলু রেসিপি নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি কড়াটা গরম করতে দিয়েছি আর ওইদিকে আনাজগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর ফুলকপিগুলো আমি প্রথমে ভেজে নেব। এখানে ফুলকপির পরিমাণটা একটু কম থাকবে, আলু আর পালং শাকটা একটু বেশি থাকবে। এরপর ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করতে হবে, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। আমি নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। আর এখানে আমি একটু শুকনো মশলাটা রেডি করে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দেব। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এই যে ধনে গুঁড়ো নিয়েছি এটাও দিয়ে দিচ্ছি হাফ চামচ, বড় চামচের হাফ চামচ করে। আর আদা আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আদা কড়া নিয়েছি আমি 1 চামচ। এটা নিরামিষ রান্না করব। পালং শাক ফুলকপি এটা নিরামিষ রান্না করলে খেতে ভালো হয়। দেখুন ফুলকপিটা আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ফুলকপি থেকে খুব সুন্দর গন্ধও বেরাতে শুরু করেছে। তারপর আলু দিয়ে দিয়েছি। আলুটা একটু পরিমাণে বেশি থাকবে, এটা আলু পালং শাক ফুলকপির ঝাল। আলুটাকেও ভেজে নেব। রুটি পরোটা ভাত দিয়ে খেতে তো অসাধারণ লাগে। এই রেসিপিটা লুচি দিয়েও কিন্তু দারুণ লাগে। মশলাটা আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে এটাকে একটু ভিজিয়ে রেখে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে আদা কড়া নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা, 4খানা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। পুরো রান্নাটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করব, শুকনো লঙ্কা ব্যবহার এখানে করব না। আর আলুগুলো আমি দেখুন একদম লাল লাল করে নিচ্ছি। তারপর এগুলোকে আমি তুলে নেব।
এরপর ওই তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হিং। হিংটা কিন্তু দিলে ভালো হয় তরকারিটা। তারপর আদা কোড়াটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ আদা কোড়া নিয়েছি, সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এরপর গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মশলাটাকে আমি কষিয়ে নেব। তারপর মশলাটা কষানো হলে তার পালং শাকটা দিয়ে দেবো। প্রথমে আমি এখানে খেয়াল করব যে পালং শাক থেকে কতটা জল বেরিয়েছে, সেই অনুযায়ী জলটা দেব। পালং শাকটা প্রথমে আমি কয়েক সেকেন্ড রান্না করে নেব, তাহলেই জল বেরোবে। পালং শাকের উপর একটু নুন দিয়ে দেব। নুন দিলেই পালং শাক থেকে জলটা বেরিয়ে যাবে, সেই জলে আলু আর ফুলকপি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন পালং শাক থেকে জল বেরিয়েছে। এরপর ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে আমি 5 মিনিট রান্না করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আলু ফুলকপি পালং শাকের ঝাল। খেতে খুব সুন্দর হয়। আর শেষে সামান্য একটু নুন চিনি দিয়ে দেব। যেহেতু আমি একদম তেল দিয়ে সাঁতলে বসিয়ে দিয়েছি, আর সাঁতলানোর কোনো প্রয়োজন নেই। এরপর যদি সাঁতলানো হয় তাহলে অতিরিক্ত তেল হয়ে যাবে, তাহলে তরকারিটা আর খেতে ভালো লাগবে না। এরপর এটাকে ঢাকা দিয়ে গ্যাসের আঁচকে কমিয়ে আমি হালকা আঁচে রান্না করে নেব। পালং শাকের অনেক রকম রান্না হয়, এটাও একটা রান্না।
তরকারিটা হয়ে গেছে, তেজপাতাটা তুলে দিচ্ছি। এটা আর কোনো প্রয়োজন নেই, তেজপাতা থেকে যা রস বেরোবার বেরিয়ে গেছে। আর দেখুন আমি একদম মাখা মাখা করে নিয়েছি। আপনারা চাইলে আর একটু শুকনো করে নিতে পারেন, তবে এই পালং শাক ফুলকপি আলুর তরকারিটা একটু মাখা মাখা হলেই ভালো হয়, একদম শুকনো চচ্চড়ির থেকে। আর গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য আলুগুলো আমি চটকে নিচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।